এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজার আবাসিক ভবনে হামলা, হতাহত ও নিখোঁজ পঞ্চাশ জনের বেশি। ভারত এ পরাজয় কখনোই ভুলতে পারবে না, জানিয়েছেন পাকিস্তানি প্রধানমন্ত্রী। ইসরায়েল আমেরিকাকে সতর্ক করল ইরান। রাশিয়ার উপরে কঠোর নিষেধাজ্ঞার হুঁশিয়ারি জি সাত জোটের। বেশিরভাগ ইসরায়েলি গাজায় মানবিক সহায়তার বিপক্ষে জরিপ। কেউ পাকিস্তানকে ভয় দেখাতে পারবে না, জানিয়েছেন পাকিস্তান সেনাবাহিনীর শীর্ষ কমান্ডার। গাজার আবাসিক ভবনে হামলা, হতাহত ও নিখোঁজ পঞ্চাশ জনের বেশি। গাজার উত্তর অঞ্চলে একটি আবাসিক ভবনে ইসরায়েলি বিমান হামলায় পঞ্চাশ জনেরও বেশি ফিলিস্তিনি নিহত বা নিখোঁজ হয়েছেন। শুক্রবার তেইশ মে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজায় সাম্প্রতিক দিনগুলিতে মারা যাওয়া উনত্রিশ জন শিশু এবং বয়স্ক ব্যক্তিকে অনাহারজনিত মৃত্যু হিসেবে নিবন্ধিত করা হয়েছে। আরও হাজার হাজার মানুষ অনাহারে নিহত হওয়ার ঝুঁকিতে রয়েছে। এদিকে আজ শুক্রবার তেইশ মে পর্যন্ত গাজায় যুদ্ধের পাঁচশো চুরানব্বই দিন পূর্ণ হল। এ সময় অন্তত তিপ্পান্ন হাজার সাতশো বাষট্টি ফিলিস্তিনি নিহত হয়েছেন। তাদের মধ্যে সতেরো হাজার নয়শো চুয়ান্নটি শিশু ও প্রায় তেরো হাজার নারী রয়েছে। এছাড়া আরও এক লাখ বান্ন হাজার একশো সাতানব্বই জনের বেশি আহত হয়েছে। এছাড়া আরও এক লাখ বান্ন হাজার একশো সাতানব্বই জনের বেশি আহত হয়েছে। ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ রয়েছে আরও এগারো হাজার দুইশো জনের বেশি মানুষ। তাদের মধ্যে অন্তত সত্তর শতাংশ নারী ও শিশু রয়েছে। আহতদের মধ্যে প্রায় পনেরোশো জন তাদের দৃষ্টিশক্তি হারিয়েছিলেন। এছাড়া আরও চার হাজার জন দৃষ্টিশক্তি হারানোর আশঙ্কায় রয়েছে। এছাড়া এক বা একাধিক অঙ্গ হারিয়েছেন আরও দশ হাজারের বেশি। এই যুদ্ধে প্রায় উনচল্লিশ হাজার শিশু এতিম হয়েছেন এবং গাজার পঁচাশি শতাংশ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। ভারত এই পরাজয় কখনোই ভুলতে পারবে না, জানিয়েছেন পাকিস্তানি প্রধানমন্ত্রী। ভারতের বিরুদ্ধে সাম্প্রতিক সংক্ষিপ্ত কিন্তু কার্যকর এই যুদ্ধের পরাজয় নয়াদিল্লি কখনো ভুলবে না বলে মন্তব্য করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি বলেন, ভারত সাম্প্রতিক সংক্ষিপ্ত কিন্তু কার্যকর এই যুদ্ধের পরাজয় কখনো ভুলবে না। এই যুদ্ধ প্রমাণ করেছে যে প্রচলিত যুদ্ধে পাকিস্তান পিছিয়ে নেই। আমাদের ঐক্য, সাহস ও বিশ্বাস আমাদের অর্থনৈতিক উন্নতি ও বিজয়ের পথে নিয়ে যাবে। ইনশাল্লাহ একদিন অধিকৃত কাশ্মীরও আমাদের অংশ হয়ে যাবে। বৃহস্পতিবার সাম্প্রতিক পাকিস্তান ভারত সংঘাতে শহীদদের পরিবারকে ক্ষতিপূরণ চেক প্রদান অনুষ্ঠানে এমন মন্তব্য করেন তিনি।
অনুষ্ঠানে আজাদ জম্মু ও কাশ্মীরের প্রধানমন্ত্রী চৌধুরী আনোয়ার উল হক এবং কেন্দ্রীয় মন্ত্রী ইঞ্জিনিয়ার আমিন মুকাম উপস্থিত ছিলেন। তারা সশস্ত্র বাহিনী ও সাধারণ নাগরিকদের সাহস ও নেতৃত্বের প্রশংসা করেন। ইসরায়েল আমেরিকাকে সতর্ক করল ইরান। ইসরায়েল যদি ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলা চালায় তাহলে যুক্তরাষ্ট্র এর আইনি দায় বহন করবে। বৃহস্পতিবার এমন সতর্ক বার্তা দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। বৃহস্পতিবার এমন সতর্ক বার্তা দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। এই মন্তব্য আসে সিএনএন এর একটি প্রতিবেদনের পর, যেখানে বলা হয় ইসরায়েল হয়তো ইরানের বিরুদ্ধে সামরিক হামলার প্রস্তুতি নিচ্ছে। যুক্তরাষ্ট্র ইসরায়েলের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র। এদিকে যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে রোমে আজ শুক্রবার পারমাণবিক আলোচনার পঞ্চম দফা শুরু করবে। তবে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ইস্যুতে তীব্র মতবিরোধ রয়েছে। যুক্তরাষ্ট্রের দাবি, এই সমৃদ্ধকরণ পারমাণবিক বোমা তৈরির পথ খুলে দিতে পারে। যদিও ইরান এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে। সিএনএন তাদের প্রতিবেদনে গোয়েন্দা সূত্রের বরাতে জানায়, ইসরায়েল এখনও হামলার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি এবং এবং মার্কিন কর্মকর্তারা এ নিয়ে বিভক্ত মত পোষণ করেছেন। রাশিয়ার উপরে কঠোর নিষেধাজ্ঞার হুঁশিয়ারি জি সাত জোটের। জি সাতের অর্থমন্ত্রীরা জানিয়েছেন, যদি রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে চলমান যুদ্ধ বন্ধ করে একটি যুদ্ধবিরতিতে রাজি না হয় তাহলে তারা আরও নিষেধাজ্ঞা দিবে। এই নিষেধাজ্ঞাগুলি হবে এমনভাবে যাতে রাশিয়ার অর্থনীতি সম্পূর্ণভাবে ভেঙে পড়ে এবং যুদ্ধ এবং যুদ্ধ চালিয়ে যাওয়া কঠিন হয়ে পড়ে। কানাডার অর্থমন্ত্রী স্যাম্পেন বলেন, আমরা বিশ্বকে একটি শক্তিশালী বার্তা দিচ্ছি যে জি সাতের দেশগুলো এক রয়েছে। জি সাত জোট আরও জানিয়েছে, রাশিয়া যুদ্ধ বন্ধ না করা পর্যন্ত তাদের অনেক সম্পদ জব্দ করে রাখা হবে। অর্থাৎ যতক্ষণ রাশিয়া ক্ষতিপূরণ না দিচ্ছে এবং ইউক্রেন থেকে সেনা সরিয়ে নিচ্ছে না, ততক্ষণ পর্যন্ত তারা এই আর্থিক চাপে থাকবে। তবে জি সাতের বিবৃতিতে চীনের নাম সরাসরি উল্লেখ করা হয়নি। যদিও পশ্চিমা দেশগুলো এর আগে অভিযোগ করেছিল যে চীন রাশিয়াকে অস্ত্র সরবরাহ করছে। এছাড়া রাশিয়ার তেল রপ্তানি নিয়েও তারা আলোচনা করছে। ইউরোপীয় কর্মকর্তারা তেলের দাম প্রতি ব্যারেল পঞ্চাশ ডলার করার প্রস্তাব দেন। রাশিয়া বর্তমানে তার তেল ষাট ডলারের নিচে বিক্রি করছে, তবে যুক্তরাষ্ট্র এতে পুরোপুরি একমত হয়নি, তাই বিষয়টি চূড়ান্ত হয়নি। বেশিরভাগ ইসরায়েলি গাজায় মানবিক সহায়তার বিপক্ষে। ইসরায়েলি অধিকাংশ নাগরিক অবরুদ্ধ গাজা উপত্যকায় মানবিক সহায়তা প্রবেশের অনুমতির বিরোধিতা করছেন। ইসরায়েলের চ্যানেল তেরো পরিচালিত এক জরিপে এমন তথ্য উঠে এসেছে, খবর মিডল ইস্ট মনিটরের। জরিপ অনুযায়ী প্রায় তিপ্পান্ন শতাংশ অংশগ্রহণকারী মনে করেন যে গাজায় সহায়তা প্রবেশের অনুমতি দেয়া ইসরায়েলের উচিত নয়। জীবন রক্ষাকারী খাদ্য, ঔষধ ও পানি প্রবেশের পক্ষে মাত্র চৌত্রিশ শতাংশ অংশগ্রহণকারী মত দিয়েছেন।
এই জরিপে ইসরায়েলের ফিলিস্তিনি নাগরিকরাও অন্তর্ভুক্ত ছিলেন। এই ফলাফলের প্রতিক্রিয়ায় ফিলিস্তিনি ইসরায়েলি সংসদ সদস্য আইমান ওদেহ উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি এক্সে লিখেছেন, আরব নাগরিকরা না থাকলে পরিস্থিতি কেমন হতো তা আমি কল্পনা করতে চাই না। আমি চাই না এই জরিপের ফলাফল আমার সন্তানদের বোঝাতে হোক। তবে সাম্প্রতিক সময়ের জরিপে দেখা যায় গাজায় সহায়তা প্রবেশের বিরোধিতা উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে, যা জানুয়ারি দুই হাজার চব্বিশে পরিচালিত এক জরিপে ছিল বাহাত্তর শতাংশ। আন্তর্জাতিকভাবে যুদ্ধবিরতির দাবি বাড়ালেও এবং গাজায় মানবিক সংকট তীব্র হলেও গাজায় গণহত্যা বন্ধের পদক্ষেপের বিষয়ে ইসরায়েলদের মতবাদ এখনও বিরূপ। তবে গাজায় বন্দী ইসরায়েলদের পরিবারগুলো সম্প্রতি তাদের প্রিয়জনদের ভবিষ্যৎ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। ইসরায়েলের সামরিক হামলায় গাজায় এখন পর্যন্ত তিপ্পান্ন হাজার ছয়শোরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। ইসরায়েলি বন্দীদের মধ্যেও কেউ কেউ এই বোমা হামলায় নিহত হয়েছেন। কেউ পাকিস্তানকে ভয় দেখাতে পারবে না। পাকিস্তান সেনাবাহিনীর শীর্ষ পর্যায়ের কমান্ডাররা ঘোষণা করেছেন, দেশব্যাপী সন্ত্রাস বিরোধী যুদ্ধ এবং ভারতের প্রশ্রয়প্রাপ্ত সন্ত্রাসী চক্রগুলিকে সম্পূর্ণভাবে ধ্বংস করা হবে। খুজদার বিস্ফোরণে চার শিশুসহ ছয়জন নিহত হওয়ার একদিন পর বৃহস্পতিবার সেনাবাহিনীর মিডিয়া উইং আইএসপিআর এক বিবৃতিতে এই প্রতিশ্রুতি ব্যক্ত করে। সেনাবাহিনীর প্রধান ফিল্ড মার্শাল সৈয়দ আসিম মনিরের নেতৃত্বে জেনারেল হেডকোয়ার্টার্সে অনুষ্ঠিত দুইশো সত্তরতম কোর্ট কমান্ডার্স কনফারেন্সে এ সিদ্ধান্ত গৃহীত হয়। এ খবর দিয়েছে অনলাইন জিও নিউজ। বিবৃতিতে বলা হয়, এই বৈর উপাদানগুলো যারা বিশৃঙ্খলা ও ভয় ছড়ানোর উদ্দেশ্যে প্রশিক্ষিত করা হয়েছে এবং অর্থায়ন করা হয়েছে তাদেরকে জাতীয় ইচ্ছাশক্তি ও প্রাতিষ্ঠানিক শক্তির পূর্ণ প্রয়োগে ধ্বংস করা হবে।